নর নারী বাচ্চা যাদেরকে পেরেছে অ্যাটাক করেছে, ইভেন নগ্ন নারীদের উপরে নৃত্য করেছে, বাচ্চাদের লাশের উপরে নৃত্য করেছে। সাত অক্টোবর হামাস অ্যাটাক করে ইসরায়েলকে। আট অক্টোবর থেকে israel গাজাপট্টিতে এত অ্যাটাক করেছে, ইসমাইল হানিয়াকে ইরানের ভিতরে প্রবেশ করে হত্যা করেছিল। আর ইরানের ভাবমূর্তির কী হবে? ইরান তো বরাবর এই যে মিডল ইস্টের মিডল ইস্টে যে আরব কান্ট্রিগুলো আছে তাদের মাসিয়া থাকার চেষ্টা করে। ইভেন তাকে ব্যান করে এটাও বলে দিল পার্সোনা নন গ্রাটা। প্রত্যেক ভারতীয়দেরকে শেখা উচিত ইসরায়েলের থেকে। ভারতীয় সময় যখন রাত নটা, সেই সময় ইরান থেকে দুশোটি ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়ে ইসরায়েলে। বাট israel দাবি করেছে নো ক্যাজুয়ালিটি, অর্থাৎ একজনও ইসরায়েলের বাসীর মৃত্যু হয়নি। তাহলে দুশোটা মিসাইল দিয়ে মরল কে? ইসরায়েলের উপরে ইরানের এই অ্যাটাকটা, তার কারণ জানতে গেলে আমাদেরকে একটু পিছনে যেতে হবে। অক্টোবর সাত দু হাজার তেইশের যেদিন ইসরায়েলের সাধারণ মানুষ ইসরায়েলি ধার্মিক অনুষ্ঠানে যখন তারা ব্যস্ত ছিল, সেই সময় হামাস বলে যে টেরোরিস্ট গ্রুপ গাজাপট্টির থেকে ইসরায়েলের ভেতরে ঢুকে ইসরায়েলিদের উপর অ্যাটাক করে, সাধারণ মানুষের উপরে অ্যাটাক করে, কোনো ডিফেন্স কোনো আর্মিকে অ্যাটাক করে না, নর নারী বাচ্চা যাদেরকে পেরেছে অ্যাটাক করেছে, ইভেন নগ্ন নারীদের উপরে নৃত্য করেছে, বাচ্চাদের লাশের উপরে নৃত্য করেছে হামাস। israel গাজাপট্টিকে ধ্বংসস্তূপে পরিণত করে দেয়। সাত অক্টোবর হামাস অ্যাটাক করে ইসরায়েলকে। আট অক্টোবর থেকে israel গাজাপট্টিতে এত অ্যাটাক করেছে, গাজাপট্টি ধ্বংস করে দেয়। ইভেন এখানে israel থেমে থাকে না। Israel always long term long term mission থাকে। ইসরায়েলের মিশনের লং টার্ম এই টাচটা থাকে। এই যে হামাস গ্রুপ যারা ইসরায়েলকে অ্যাটাক করেছিল, তাদের যে মাস্টার মাইন্ড ইসমাইল হানিয়া, ইসমাইল হানিয়া কিন্তু গাজাপট্টিতে থাকে না। গাজাপট্টি তো ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছিল israel, কিন্তু ওই যে হানিয়া, তার মৃত্যু হয়নি, এটা জানতো মোসাদ। ইসমাইল হানিয়াকে ইরানের ভিতরে প্রবেশ করে হত্যা করেছিল মোসাদ। ইরানের ভেতরে প্রবেশ করে যদি ইরানেরই বন্ধু, যাকে ফান্ডিং করে ইরান, হানিয়া, ইসমাইল হানিয়া, যেই হামাস গ্রুপকে তৈরি করে তৈরি করেছিল, তাকে যদি মেরে দেয়, হত্যা করে মোসাদ, তাহলে তো স্বাভাবিকভাবেই না ইরানের রাগ হবেই। আর ইরানের ভাবমূর্তির কী হবে? ইরান তো বরাবর এই যে মিডল ইস্টের মিডল ইস্টে যে আরব কান্ট্রিগুলো আছে তাদের মাসিয়া থাকার চেষ্টা করে, তাদের লিডার হওয়ার চেষ্টা করে। এর জন্য অনেক সময় তাকে এমন কিছু কাজ করতে হয় বা এমন কিছু কথা বলতে হয় যার জন্য যে ছোট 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 যে দেশগুলি আছে না, লেবানন, ইয়েমেন, ইজিপ্ট, এইসব দেশগুলি তাকে মান্যতা দিয়ে রাখতে বাধ্য হয়। তারপরেও israel তো থেমে থাকেনি তার মিশন। এরপরে israel যে সেকেন্ড মিশন শুরু করে সেটা হলো পেজার অ্যাটাক। লেবাননের যে স্লিপার সেল, যে আতঙ্কবাদী hijbulla, তাদের তিন হাজার পেজারে ব্লাস্ট ঘটিয়ে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি, ভিডিওটা একবার দেখবেন, তিন হাজার পেজার ব্লাস্ট করে তাদের মধ্যে পুরো কোমর ভেঙে দেয় হিজবুল্লাহর। আর এই হিজবুল্লাহর যে লিডার হাসান নাসিরুল্লাহ ইসরায়েলিদের ভয়ে, মোসাদের ভয়ে মাটির নিচে তিনতলা সমান বাংকার বানিয়ে ভেতরে লুকিয়েছিল, মোসাদ তাকেও খতম করে দেয়। একের পর এক ইরানের সাপোর্টকারী, ইরানের ফান্ডিং করা এই টেররিস্ট গ্রুপকে মোসাদ যখন মেরে যাচ্ছে, স্বাভাবিকভাবে ইরানের দিকে প্রশ্নের আঙুল উঠবেই। এটা জিওপলিটিক্যাল পাওয়ার, নিজেকে সবসময় নিজের ক্ষমতা দেখাতেই হবে। নিজের ক্ষমতা হয় ক্যাশ দিয়ে দেখাও, নয় নিজের ক্ষমতা যুদ্ধ দিয়ে দেখাও। তাই ফার্স্ট অক্টোবর ভারতীয় সময় রাত্রি নটা ইরান তার এই ছোট ছোট দেশগুলিকে বার্তা দেওয়ার জন্য, তার ইগো, তার আত্মসন্তুষ্টির জন্য ইসরায়েলকে অ্যাটাক করে দেয়। ইসরায়েলকে অ্যাটাক করে দেয়। ইসরায়েলের কোনো ক্ষতি হয়নি। তার ক্ষতি না হওয়ার কারণ আছে, israel নেশন ফার্স্ট এই মোটোতে চলে। ইসরায়েলের প্রত্যেকটা বাসিন্দা, ইসরায়েলে বসবাসকারী প্রত্যেকটি সাধারণ নাগরিকের মধ্যে নেশন ফার্স্ট। সেখানে পলিটিক্যাল কোনো বিভাজন কাজ করে না। যখন দেশে অ্যাটাক হবে, সরকার ও বিরোধী উভয় পক্ষ একসঙ্গে লড়াই করে। আর সরকার প্রত্যেক নাগরিককে তাদের মোবাইলে একটা ডিফেন্স অ্যাপ তৈরি করে দিয়েছে। সেই অ্যাপে যে কোনো সময় ইমার্জেন্সির বার্তা চলে আসে। আর প্রত্যেকটা বাড়ির সামনে সেফটি বাংকার আছে। যখনই এরকম অ্যাটাক আসবে ইসরায়েলের উপরে, সাধারণ নাগরিক তার ঘর ছেড়ে সে বাংকারে ঢুকে যাবে, কোনো ক্ষতি হবে না তাদের। ইসরায়েল এতটা সেফটি দিয়ে থাকে তার নাগরিককে। আর নাগরিকদের মধ্যে দেশভক্তি রয়েছে, ইসরায়েলের প্রতিটা নাগরিকের রক্তে রক্তে দেশভক্তি রয়েছে। এই ইসরায়েল তার যে ভূখণ্ড পেয়েছে তা সহজে পায়নি। এই ইসরায়েলের উপরে বছরের পর বছর, দশকের পর দশক, যুগের পর যুগ ধরে অত্যাচার হয়েছে। এই ইসরায়েলের উপরে এমন কোনো জাতি ছিল না যারা অত্যাচার করেনি। সেই ইসরায়েল সমস্ত অত্যাচার সহ্য করে মাথা তুলে দাঁড়িয়ে একটা ভূখণ্ড তৈরি করে দাঁড়িয়ে রয়েছে, যার আশেপাশে সব শত্রু দেশ, তাদেরকে চোখ রাঙিয়ে ইসরায়েল চলছে। ইভেন শত্রু দেশ থাকার পরেও ইসরায়েলের বিন্দুমাত্র ক্ষতি হয়নি, আর হবেও না। কারণ যার রক্তে প্রতিনিয়ত দেশভক্তির গন্ধ থাকে, সেই দেশ মাথা তুলে দাঁড়িয়ে থাকে। যুদ্ধংদেহী পরিস্থিতিতে ওয়ার্ল্ডকে, ওয়ার্ল্ডের যে শান্তিকে রক্ষা করবে, ওয়ার্ল্ড পিসকে যে প্রোটেক্ট করবে, সেই U N O, United Nations of Organization, তার যে সেক্রেটারি জেনারেল অ্যান্টনিও গুতেরাস, তাকে তো ইসরায়েল থ্রেট দিয়ে দিল। ইভেন তাকে ব্যান করে এটাও বলে দিল পার্সোনা নন গ্রাটা, অর্থাৎ ইসরায়েল ইসরায়েলের ভেতরে যদি অ্যান্টনিও গুতেরাস কখনো প্রবেশ করে, তাকে দেশদ্রোহী বলে জেলে ভরে দেওয়া হবে। ইসরায়েল don't care পলিসিতে চলে। ইসরায়েলের দেশের উপরে কেউ বিন্দুমাত্র যদি আঘাত করে, কাউকে চেনে না ইসরায়েল। দেশভক্তির কাছে ইসরায়েলের কাছে সব ছোট। শেখা উচিত আমাদেরকে, প্রত্যেক ভারতীয়দেরকে শেখা উচিত ইসরায়েলের থেকে।
আমেরিকা এখন কি স্টেপ নেবে? আমেরিকা রেসপন্স করেছে, জো বাইডেন রেসপন্স করেছে যে আমেরিকা এখন কোনো একটা স্টেপ নিতে হবে, কারণ ইসরায়েলের যে বা এই মিডল ইস্টে যে কনফ্লিক্ট খুব বেশি অত্যাধিক হয়ে যাচ্ছে, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, শান্তির জন্য আমেরিকাকে পদক্ষেপ নিতে হবে। এটা আমেরিকা বলেছে। কি পদক্ষেপ নেবে সেটা সময় কথা বলবে, বাট আমেরিকা পদক্ষেপ নেবে। আর ওয়ার্ল্ডে যে শক্তিশালী যে দেশগুলো আছে তারা মিলে চাইছে যে israel একটু শান্ত হোক, মধ্যপ্রাচ্য যেটা মিডল ইস্ট সেটাও শান্ত হোক, এই যুদ্ধ থেমে যাক, নয়তো এই যুদ্ধের প্রভাব আমাদের দেশেও এসে পড়বে, সাউথ এশিয়াতেও পড়বে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত।